আবারও আন্দোলনে নামছেন এমপিওভুক্ত শিক্ষকরা। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন তাদের জন্য আজকের আপডেট যে আগামীকালকের আন্দোলনের বিষয়ে আজকে ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বেসরকারি শিক্ষকদের খবরাখবর এবং এনটিআরসি এর সকল তথ্য সবার আগে আপনারা আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো দেখেন যে সরকার ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত বা অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা। এ সিদ্ধান্তের প্রতিবাদে তারা আগামী রোববার ১২ অক্টোবর ঢাকায় বড় ধরনের সমাবেশ কর্মসূচির ঘোষণা করেছেন। তো যেটা হবে, জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে বলেও জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। অর্থাৎ কালকে যে টানা আন্দোলন, টানা কর্মসূচি, কর্মবিরতি ঘোষণা করতে পারে বলে এটাও তারা জানিয়েছেন। এবং শিক্ষক নেতারা আরও জানিয়েছেন যে সরকারের প্রজ্ঞাপনে মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি জানানো হলেও তা মানা হয়নি। এ কারণে তারা লাগাতার অবস্থান কর্মসূচি যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। শনিবারে এমপিভুক্ত শিক্ষক যে জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন যে সরকার ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে, তার শিক্ষকের সঙ্গে পরিহাস ছাড়া কিছুই নয়। বর্তমান বাজারের পরিস্থিতিতে এই টাকা পরিবারের একদিনের বাজারই হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি জানাচ্ছি। আরও যেটা বলেছেন তিনি যে ইতিমধ্যে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশ থেকে টানা কর্মবিরতির ঘোষণা দেওয়া হতে পারে। আন্দোলনকারীদের দাবি, যদি এ সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তবে তারা অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি শুরু করবেন। তাদের দাবি, মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা নির্ধারণ করা। এর আগে ১৩ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সংগঠনটি ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন ও সার্বজনীন বদলির চালুর দাবি জানিয়েছিল। ঘোষিত ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তারা ১৪ সেপ্টেম্বর অর্ধদিবস কর্মবিরতি, ১৫ ও ১৬ সেপ্টেম্বর পূর্ণদিবস কর্মবিরতি পালন করেন এবং ১২ অক্টোবর থেকে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির ঘোষণা দেন। অতএব আমরা আজকের ভিডিও থেকে যেটা জানলাম যে বেসরকারি শিক্ষকরা কালকে প্রেস ক্লাবের সামনে আসছেন এবং সেখানে কর্মসূচি করবেন। এই সময়ের মধ্যে যদি সরকার এই দাবি তাদের না মানে বা প্রজ্ঞাপন জারি না করে তাহলে অনির্দিষ্টকালের জন্য তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন। তো এই ছিল বেসরকারি শিক্ষকদের আজকের।